আজকে থাকছে এরকম সুন্দর কালারফুল সব গজ কাপড়ের কালেকশনগুলো, আর যেগুলো কিন্তু মাত্র 150 টাকায় নিয়ে নিতে পারবেন। সাথে থাকছে এরকম জুতার কালেকশনগুলো, আর যেগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 200 টাকা করে। আরও থাকছে এরকম কোকারিজ আইটেমগুলো, আর যেগুলো কিন্তু মার্কেটের থেকে অনেকটা সস্তা দামে এখান থেকে নিয়ে নিতে পারবেন। থাকছে আরও শাড়ি কালেকশন, আর এই শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র 200 টাকা করে। আরও পেয়ে যাবেন এরকম আবায়ার কালেকশনগুলো, আর এগুলো আপনারা মার্কেটের থেকে অনেকটা কম দাম দিয়ে এখান থেকে নিয়ে নিতে পারবেন। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো সবার প্রথমে ওড়নার কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু এই ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 100 টাকা করে। এখানে কটন কাপড়ের উপরে ওড়নাও পেয়ে যাবেন, আবার পেয়ে যাবেন কিছু অর্গানজা কাপড়ের উপরে। আর এই ওড়নাগুলো পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র 100 টাকা করে। আর এই কোকারিজ আইটেমগুলোর মধ্যে আপনারা পেয়ে যাবেন 6 পিসের গ্লাসের সেটগুলো আপনারা পেয়ে যাবেন 350 টাকা করে। আর এরকম কিন্তু 6 পিসের বাটি সেটগুলো আপনারা পেয়ে যাবেন 350 টাকা করে। তো অনেকটা কম রেঞ্জে কিন্তু আপনারা এখান থেকে এই কাঁচের সেটগুলো আপনারা কালেক্ট করে নিতে পারবেন। সাথে এরকম ঘর সাজানোর পাট দিয়ে তৈরি এরকম জিনিসপত্রগুলো আপনারা পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু অনেকটা সস্তা দামে এখানে বিক্রি হচ্ছিল। তো ভিডিওটা দেখতে বসার আগে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর সাথে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে আমি যখনই নতুন ভিডিও দেব এর নোটিফিকেশনটি পৌঁছে যায় সবার আগে আপনার কাছে।
200 200 200।
সব 200?
হ্যাঁ, 200।
সব 200, যেটা নেবেন 200।
কালারগুলো বাচ্চা বাচ্চা।
আর একটা কথা আপনাদের সবার জানার সুবিধার্থে বলে দিচ্ছি, সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট 1 সেকেন্ডই সময় লাগবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সার খরচ হয় না। তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর এই শপিং ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। রামপুরা, বনশ্রী, বাড্ডা, আফতাবনগর, খিলগাঁও, মাদারটেক, বাসাবো সহ আশেপাশের এলাকার মেয়েদের জন্য এই বুধবারটা হচ্ছে ছোটখাটো একটা ঈদের দিনের মতো। খোঁজ নিয়ে দেখবেন এই মেরাদিয়া হাটের আশেপাশের বাসার এমন খুব কম সংখ্যক মানুষই আছে যারা এই বুধবারে এখানে ঘুরতে বের হয় না, আর যাবে না কেন। এই মেরাদিয়া হাটে সুই থেকে শুরু করে হাতির মাথা পর্যন্ত পাওয়া যায়, 5 টাকার জিনিস থেকে শুরু করে লাখ টাকার জিনিসও পাওয়া যায়। যদিও এই meradiya hat কবে থেকে শুরু হয়েছে তার সঠিক কোনো সন্ধান বা হিসাব কেউ কিন্তু দিতে পারেনি, কিন্তু বিভিন্ন দিক বিচার বিশ্লেষণ করে এর ইতিহাস ঘেঁটে একটা সিদ্ধান্তে উপনীত হওয়া যায় যে এই মেরাদিয়া হাটের বয়স প্রায় 200 বছর। এই হাট শুধু সপ্তাহের বুধবারেই বসে, অন্য কোনো দিন এসে এই হাটের কোনো অস্তিত্বও আপনি খুঁজে পাবেন না, কারণ এই হাটের সব দোকানপাটগুলো অস্থায়ী।
কথিত আছে 200 বছর আগে যখন এই হাট বসতো তখন দক্ষিণ বনশ্রীর এই মেরাদিয়া নামক জায়গাটার এর আশেপাশের সব এলাকার মধ্যে শুকনো এবং উঁচু জায়গা ছিল। তো এখান থেকে শুরু হলো বেশ কিছু জুতার কালেকশন। আর এই জুতাগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন শুধুমাত্র 200 টাকা করে। তো আপনারা যার যার পছন্দ অনুযায়ী কিন্তু এখান থেকে সুন্দর সুন্দর এই জুতাগুলো কালেক্ট করে নিতে পারবেন, তাও আবার শুধুমাত্র 200 টাকা করে। যা হোক, এতক্ষণ যা বলছিলাম। আর চারদিকে ছিল নদী। তখন ঢাকার আশেপাশের বিভিন্ন জেলা যেমন নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ এবং গাজীপুর সহ আরও দূর দূরান্তের বিভিন্ন জেলা থেকে মানুষজন এইসব নদী নৌকা দিয়ে পার হয়ে নিজের বাড়ির উৎপাদিত ফসল, শাকসবজি, মুরগি এবং সকালবেলার গরুর দুধ বেচাকেনা করতে আসতো। এইসব প্রাকৃতিক এবং ভেজালমুক্ত জিনিস কেনার জন্য ঢাকা শহর এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষজন এই হাটে আসতো। এখনও মানুষজন নৌকা নিয়ে মাল বোঝাই করে বিভিন্ন রকম পণ্য নিয়ে আসে বেচা বিক্রির জন্য এই হাটে। যদিও মেরাদিয়া হাটের আশেপাশে এখন বিশাল আবাসিক এলাকা থেকে শুরু করে বিশাল বড় বড় বিল্ডিং তৈরি হয়ে গিয়েছে, কিন্তু সেই meradiya hat কিন্তু রয়ে গিয়েছে। আর এই যে গজ কাপড়গুলো দেখানো হচ্ছে এগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 150 টাকা করে। যা বলেছিলাম, আগের মতন বিল্ডিং এর চিপা চাপাই এবং রাস্তাঘাট দখল করে দোকানদাররা এই হাটে বসে। এবারে যে আবায়ার কালেকশনগুলো দেখানো হচ্ছে এই আবায়ার কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন 700 টাকা করে। তবে আমি বলবো যে আপনারা যদি একটু দামাদামি করে কিনতে পারেন তাহলে 500 টাকায় এই আবায়াগুলো নিয়ে নিতে পারবেন। এই মেরাদিয়া হাটে আসলে আপনার মনে হবে আপনি মনে হয় কোনো টাইম মেশিন দিয়ে টাইম ট্রাভেল করে শায়েস্তা খানের আমলে চলে এসেছেন। আসলে হাস্যকর হলেও কথাটা সত্যি, কারণ এখানে এই মেলাটা যে কত বড় এবং বিস্তৃত এলাকা নিয়ে গড়ে উঠেছে তা কিন্তু আপনি যদি এই হাটে না আসেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। হলুদ রঙের কেচিগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 50 টাকা করে। সাথে এখানে কিন্তু বোতল ক্লিন করার জন্য ব্রাশ দেখানো হচ্ছে, এই ব্রাশটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 50 টাকা করে। আর এই ব্রাশটা কিন্তু অনেক স্ট্রং ছিল। তাছাড়া কিন্তু কোকারিজ আইটেমগুলোর উপরে আপনারা বিভিন্ন রকমের জিনিসপত্রগুলো এখানে পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু মার্কেটের থেকেও অনেকটা সস্তা দামে এখান থেকে কিনে নিতে পারবেন। আর কোকারিজ আইটেমগুলোর মধ্যে বিভিন্ন রকমের চাইনিজ কোকারিজ আইটেমগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু মার্কেটের থেকেও অর্ধেক দামে আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। তাছাড়া কিন্তু এখানে টিস্যু হোল্ডার থাকবে। আর এখানে গোল্ডেন কালারের উপরে যে প্লেটটা দেখানো হচ্ছে এই প্লেটটার দাম ছিল 600 টাকা করে। তবে আপনারা যদি একটু দামাদামি করে কিনতে পারেন তাহলে কিন্তু বেশ অনেকটাই কম দাম দিয়ে এখান থেকে এটা কিনে নিতে পারবেন। সাথে এখানে কিন্তু বিভিন্ন রকমের র্যাকের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
ভাইয়া এই বড় প্লেটটা কত? 200 করে। আর ওই কাপগুলো কত? অ্যাশ কালারের, এই যে 4 কাপ
এগুলো 150 টাকা জোড়া,
150 টাকা জোড়া। তাহলে একটা কত পড়ছে?
75 টাকা,
75 টাকা পড়ছে একটা। ওই ছোট ওই যে হলুদ কালারের ফুল ফুল বাটিটা, ওই যে আপনার সামনে,
80 টাকা পিস।
80 টাকা পিস।
এই সবুজ বাটিটা, এই যে সবুজ, হ্যাঁ এটা 80 টাকা করে পিস।
এটা আর এটা সেম। এগুলো 60 টাকা পিস, এগুলো 70 টাকা পিস।
এগুলো আবার 60, 70,
এগুলো 100 টাকা পিস, বড় মগ 100 টাকা। টিপট হচ্ছে 350।
350,
আর এই যে কুরমাদানি আছে 700 টাকা,
700। আর এইটা, এই প্লেটটা 120,
এগুলো 120 টাকা। এই যে মার্বেল বাটি আছে 100 টাকা পিস,
এগুলো 100 টাকা। আর ভাতের প্লেট ওই যে ওইগুলো
এগুলা হচ্ছে 150 টাকা,
150,
এগুলো আছে 120 টাকা।
এগুলো আবার 120।
এছাড়া কিন্তু এখানে ছেলে মেয়ে উভয়ের জন্য কিন্তু জুতার কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এই সুন্দর সুন্দর কালারফুল এই কেটসগুলো কিন্তু আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র 300 টাকা করে। তো এখান থেকে এই সুন্দর সুন্দর কেটসগুলো কিন্তু আপনারা বিভিন্ন রকম কালার আর ডিজাইনের উপরে পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র 300 টাকা করে।
মামা এগুলো কত করে কমফোর্টার? 300। বড় বড় হবে না? 300, 300 করে। কত করে ভাইয়া?
তো এখানে শুধু 20 টাকা গজের উপরে আপনারা বিভিন্ন রকমের গজ কাপড়গুলো পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু দেখতে খুবই চমৎকার ছিল। তো 20 টাকায় যে গজ কাপড় পাওয়া যায় এটা কিন্তু আমার জানার বাইরে ছিল। তো আপনাদের যদি কারোর জানা থাকে তাহলে কিন্তু আমাকে কমেন্ট সেকশনে আজকে লিখে জানাবেন। তাছাড়া কিন্তু এই ভাইয়ের কাছে 50 টাকা থেকে শুরু করে 60 টাকা, 80 টাকা এবং 100 টাকার মধ্যে এরকম গজ কাপড়গুলো পেয়ে যাবেন।
কত করে মামা এগুলো? এগুলো 100 করে।
প্লাজোগুলো 100, প্লাজোগুলো 100 এদিকে।
আর আরামে প্লাজোগুলো 100।
আর আপনার পেছনের জামাগুলো কত করে?
এটি 400, 450, এটি আছে 250, 300।
এছাড়া এখানে ওয়ান পিসের কালেকশন দেখানো হচ্ছে, আর এই ওয়ান পিসগুলো কিন্তু আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র 200 টাকা করে। আর এই ওয়ান পিসগুলোর উপরে আপনারা বিভিন্ন রকম কালার আর ডিজাইন অপশন পেয়ে যাবেন।
এগুলো কত করে?
100 টাকা।
100? তোমার কাছে যা আছে সবগুলোই 100?
জি, খালি এদি 100, এদি 200, 300, 400।
আর এখানে এই ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 100 টাকা দামের জামাগুলো। আর এগুলো কিন্তু অনেকটা সুন্দর, আর এগুলোর কোয়ালিটি কিন্তু বেশ দারুণ থাকে। আর তাছাড়া আপনারা যদি এই 100 টাকার জামাগুলো আপনারা বেছে নিতে পারেন তাহলে কিন্তু খুব সুন্দর সুন্দর জামাগুলো কিন্তু আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। আর এই মামার কাছে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রকমের সোয়েটারের কালেকশনগুলো। আর এই সোয়েটারগুলো কিন্তু আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র 200 টাকা করে। এই মামার কাছে কিন্তু বিভিন্ন রকমের ডিজাইন আর কালারফুল সোয়েটারগুলো আপনারা পেয়ে যাবেন, তাও আবার শুধুমাত্র 200 টাকা করে। এবারে আরও বেশ কিছু শাড়ি কালেকশন নিয়ে আসলাম। আর এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির উপরে আপনারা শাড়িগুলো পেয়ে যাবেন, আর যেগুলো থাকবে শুধুমাত্র 200 থেকে 300 টাকার মধ্যেই। আর একটা কথা, একই প্রোডাক্টের উপরে কিন্তু আপনারা 3 থেকে 4টা দোকান পেয়ে যাবেন। তো আমি বলবো যে আপনারা যখনই এই মেলা বা হাটগুলোতে আসবেন অবশ্যই প্রত্যেকটা দোকানগুলো ঘুরবেন, তারপরেই আপনারা কেনাকাটাগুলো করবেন। তাহলে কি হবে, তাহলে কোন জায়গাতে কি কি পাওয়া যাচ্ছে সেগুলোর উপরে আপনারা একটা ধারণা নিয়ে নিতে পারবেন, আর কীরকম কি রেটে বিক্রি হচ্ছে সেটাও আপনারা দেখে নিতে পারবেন। তাছাড়া আপনারা যদি গিফটের জন্য কাপড় কিনতে চান তাহলে কিন্তু বেশি কোয়ান্টিটিতে নিলে এই মামারা এখান থেকে শাড়ির উপরে অনেকটা ছাড় দিয়ে থাকে। তো আমি বলবো যে আপনারা যদি এরকম কেনাকাটাগুলো করেন তাহলে কিন্তু অনেকটাই টাকা সেভ করতে পারবেন। এবারে বেশ কিছু ব্যাগের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে যে ব্যাগগুলো দেখানো হচ্ছে এই ব্যাগগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন শুধুমাত্র 150 টাকা করে। তো 150 টাকার ব্যাগের কালেকশনের উপরে আপনারা বিভিন্ন রকমের কালার আর ডিজাইন অপশন পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র 150 টাকা করে। এখানে ছোট সাইজের উপরে যে ব্যাগগুলো দেখানো হচ্ছিল এগুলোও পড়বে 150, আর এখন যে বড় সাইজের ব্যাগগুলো দেখানো হচ্ছে এগুলোও পড়বে 150 করে। এবারে বেশ কিছু লেসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই লেসগুলো কিন্তু এখানে বিভিন্ন রকমের কালার আর ডিজাইনের উপরে আপনারা পেয়ে যাবেন। আর যারা কিন্তু এই ধরনের লেসগুলো দিয়ে জামা তৈরি করতে পছন্দ করেন তারা কিন্তু এরকম সুন্দর সুন্দর লেসগুলো এখান থেকে নিয়ে নিতে পারবেন, তাও আবার শুধুমাত্র 5 টাকা করে। আর এই লেসগুলোর উপরে আপনারা বিভিন্ন রকমের কালার অপশন পেয়ে যাবেন। এছাড়া আপনারা এই হাটে বাচ্চাদের জামার উপরে অনেক কালেকশন পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু মার্কেটের থেকেও অর্ধেক দামে আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন।
কত ভাইয়া আপনার হাতেরটা? এটা কত? 200 টাকা।
এবারে বেশ কিছু চিকেন কাপড়ের উপরে গজ কাপড়ের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে এই চিকেন কারির গজ কাপড়ের উপরে আপনারা হিউজ কালার অপশন পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু দাম ছিল শুধুমাত্র 150 টাকা করে।
এইগুলোর গজ কত করে ভাইয়া? চিকেনের 150 টাকা। কত এটা ভাইয়া?
তাছাড়া কিন্তু বুটিকের পর্দার উপরে আপনারা বিভিন্ন রকমের কালার আর ডিজাইন অপশন পেয়ে যাবেন, আর যেগুলোর দাম ছিল এখানে শুধুমাত্র 300 টাকা করে, আর যেগুলোর মার্কেট প্রাইস থাকবে 350 টাকা করে। ও আর কথা বলতে বলতে আপনাদেরকে তো বলাই হয়নি এই মেলাটা কবে, কখন আর কোথায় বসে। এই মেলাটা হলো বুধবারের মেলা, আর এই মেলাটা প্রতি বুধবার রামপুরার বনশ্রী নামক জায়গায় বসে, আর যেটা কিনা meradiya hat নামে আপনাদের সবার কাছে পরিচিত। সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত কিন্তু এই মেলাটা চলে।
কত করে বলছেন? 400। এইগুলোই উঠায় দেখাতে হয়।
করে খালি বোরকাগুলো 400 করে।
আর এখান থেকে শুরু হলো বোরখার কালেকশন। আর এই বোরখাগুলো কিন্তু এক একটা এক এক রকম কালার আর ডিজাইনের উপর আপনারা পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু অনেকটা সস্তা দাম দিয়ে আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন। এখানে 400 থেকে 500 টাকার মধ্যেও আপনারা বোরখাগুলো পেয়ে যাবেন, আবার 1000 থেকে 1200 টাকার মধ্যেও আপনারা বোরখাগুলো পেয়ে যাবেন। তবে ওই যে দামাদামির অপশন কিন্তু থাকছেই।
এগুলো কত করে ভাইয়া?
এগুলো আপনার তিন পার্টের, এগুলো আছে 1200 টাকা, এগুলো আছে 1000 টাকা।
পিছনের গুলো? এগুলো 1200।
আপু কম পারবো না, দুইটা না, কম কি বল আপনি কম পারবো
আর এগুলো 1100। আচ্ছা ভাই, 52 সাইজের একটু সাইজ চড়া হবে না? না দেখেন না।
না, এর থেকে আর চড়া হবে।
আর আমি বলবো যে আপনারা এসব মেলা বা হাটগুলোতে যতটা দামাদামি করবেন ততটাই আপনি অনেক কম দাম দিয়ে নিয়ে নিতে পারবেন অনেক প্রোডাক্ট। এবারে বেশ কিছু ব্যাগের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আপনারা ব্যাগের উপরে হিউজ কালেকশন পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু 300 টাকা থেকে শুরু করে 500 থেকে 600 টাকার মধ্যে আপনারা এই ব্যাগগুলো এখান থেকে নিয়ে নিতে পারবেন। তবে আমি বলবো যে আপনাদের যার যার বাজেট আর পছন্দ অনুযায়ী কিন্তু এখান থেকে এই ব্যাগগুলো নিয়ে নিতে পারবেন, তাও আবার মার্কেট থেকে অনেকটা কম দামে। আর এখন দেখানো হচ্ছে জুয়েলারি কালেকশন। আর এখানে কিন্তু এই জুয়েলারির উপরে আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু মার্কেটের থেকে অনেকটা সস্তা দাম দিয়ে আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন। তবে আপনাদের পছন্দ আর বাজেট অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে এই জুয়েলারিগুলো কালেক্ট করে নিতে পারবেন। এখানে নেকলেস থেকে শুরু করে ইয়াররিং, মাংটিকা, চকার, চুড়ি, ব্যাঙ্গলস, বিভিন্ন ধরনের জুয়েলারিগুলো কিন্তু আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন, আর তাও আবার মার্কেটের থেকে অনেকটা সস্তা দামে।
এগুলো কি 1000? আর এগুলো 1200।
আর এই দোকানটাতে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর সব থ্রি পিসের কালেকশনগুলো, আর যেগুলো কিন্তু অনেক চমৎকার ছিল। আর এই থ্রি পিসগুলোর দাম চাচ্ছিল এখানে 1000 টাকা করে। তবে আমি বলবো যে আপনারা যদি একটু দামাদামি করে কিনতে পারেন তাহলে কিন্তু অনেকটাই কম দাম দিয়ে এখান থেকে এই থ্রি পিসগুলো নিয়ে নিতে পারবেন। সাথে এখানে আপনারা পেয়ে যাবেন মোবাইলের কাভার অপশন, আর যেগুলো কিন্তু আপনারা আপনাদের ফোনের ডিজাইন অনুযায়ী আপনারা এখান থেকে কালেক্ট করে নিতে পারবেন।
এটা কত ভাই আপনার হাতেরটা?
600।
600।
আর এখান থেকে শুরু হলো কম্বলের কালেকশনগুলো। আর এখানে কিন্তু 200 টাকার কম্বলও আপনারা পেয়ে যাবেন। সাথে এখানে কম্বলের কালেকশনগুলোর উপরে আপনারা বেশ কিছু ডিজাইন অপশন পেয়ে যাবেন।
বাটার এগুলো
এটা 450 টাকা।
450।
আপনি বলতে পারবেন।
আর এইগুলো
এগুলো একদম 250 টাকা।
250 বাচ্চাদেরগুলো। আর এই জুতোগুলো
এটা কত?
450।
আর এই দোকানটাতে জুতার উপরে আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু বেশ অনেকটাই কম দাম দিয়ে আপনারা কিনে নিতে পারবেন। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে যেতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।